বন্যার প্রভাবে সাধারণ মানুষের জীবন একেবারে বিধ্বস্ত। বন্যার বিভিন্ন দৃশ্য ইতিমধ্যেই আপনাদের সামনে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আজ জলের পরিমাণ অনেকটা কমলেও সাধারণ মানুষের জীবন একেবারে বিধ্বস্ত। আজ আপনাদের হুগলি জেলার Jangipara থানার অন্তর্গত কয়েকটি বন্যাপ্রবণ এলাকার বিভিন্ন দৃশ্য, পাশাপাশি সেখানকার মানুষের কী অবস্থা সহ সরকারিভাবে প্রশাসন কী ধরনের কাজ করছে সেই সম্পর্কিত আজকের এই ভিডিও। আজ Jangipara র বন্যাপ্রবণ এলাকা পরিদর্শন এবং ত্রাণ বিতরণ করতে আসেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, হুগলি জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বিজন বেসরা, মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ দেবপ্রসাদ রক্ষিত, জেলা পরিষদের সদস্য আব্দুল জব্বর, জেলা পরিষদের সদস্য টগরি মালিক, এসডিপিও চণ্ডীতলা তমাল সরকার, Jangipara পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল শোভন চন্দ্র, Jangipara সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ দাস, Jangipara থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ, Jangipara ব্লকের বিপর্যয় মোকাবিলা আধিকারিক তনুজিৎ জানা সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। এদিন সরকারিভাবে বন্যা বিধ্বস্ত Jangipara ব্লকের তিনটি গ্রাম যথাক্রমে আকনা, সেনপুর, ছিটকোলা প্রায় 2000 মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রশাসনিকভাবে জানা যায়। এদিন সরকারিভাবে এই ত্রাণ বিতরণ সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার হুগলি জেলা পরিষদের তরুণ তুর্কি কর্মাধ্যক্ষ শামীম আহমেদের সকলেই ভূয়সী প্রশংসা করেন। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল বিভিন্ন বিস্কুট, বাচ্চাদের খাবার ও পানীয় জল সহ গৃহস্থালির আসবাবপত্র যেমন হাঁড়ি, বাসন, থালা, উনান প্রদান করা হয়। এদিন একেবারে সারাদিন মাটি কামড়ে পড়ে থাকেন শামীম আহমেদ। মানুষের পাশে থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান এই তরুণ তুর্কি জনপ্রতিনিধি। জেলা পরিষদ থেকে মহকুমা, মহকুমা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তর পর্যন্ত একটা গিঁট বাঁধা বন্ধনে আবদ্ধ থেকে পুরো টিম কাজ করছেন। প্রশাসনের এই কাজের প্রশংসা করেন সাধারণ মানুষজন। আজকের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হয়নি।
খাবার বাড়ি বাড়ি দিতে যাচ্ছে, অসুবিধে কিছু হয়নি।
হ্যাঁ,
সালটি করে খাবার দিতে যাচ্ছে, অসুবিধে কিছু হয়নি।
প্রশাসনের ব্যবস্থা কিরকম?
ভালো।
ভালোই।
ভালো। আজকে কি কি দেওয়া হচ্ছে?
আজকে সকালে মুড়ি দিয়েছে, আর এখন এই যে ভাত আনতে এসে খাবার দিল, মোমবাতি দিয়েছে।
আর মোমবাতি দিয়েছে, এই অন্ধকারে আছে বলে।
কারেন্ট নেই বলে মোমবাতি দিয়েছে একটা করে,
টাইম টু টাইম খাবার
একটা করে নয়,
দুটো করে
পাওয়া যাচ্ছে?
দুটো করে, দুটো করে দিয়েছে।
দিয়েছে।
এই টাইম টু টাইম খাবার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, খাবার তো দিচ্ছে, রান্না বাড়া ভালোই। হুম।
ঠাকুমা, খাবার খেয়েছো?
হ্যাঁ, ও সকালে মুড়ি খাইছি।
কি খেলে? এখানে পরিষেবা কিরকম হচ্ছে?
ভালোই।
ভালো। টাইম টু খাচ্ছ?
হুম, হ্যাঁ, ওষুধটাই পাই না, আমার শরীর খুব খারাপ গো, ওষুধটাই পাইনি নে।
ওষুধপত্র দিচ্ছে? খাবার দাবার ঠিক আছে তো?
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া বা টাইম টেবিল কিরকম?
ভালোই।
ভালো, কোনো অসুবিধা হচ্ছে?
না।
দেশ দেশ ভালো থাকলে, মানুষ ভালো থাকলেই ভালো থাকবো আমরা, আমরা সবাই ভালো।
প্রশাসনের ব্যবস্থা কেমন? পরিষেবা কিরকম হচ্ছে?
পরিষেবা খারাপ না, ভালোই পরিষেবা হচ্ছে।
আচ্ছা, খাওয়া দাওয়া কিরকম হচ্ছে?
খাওয়া দাওয়া ওই দিনে একবার করে যেমন দেওয়া হয়, তারপর আজকে থেকে মুড়ি ফুড়ি দিয়েছে আর দিয়েছে। প্রথমে আসে না, মুড়ি ফুড়ি আসে না বলে দেয় না, কিন্তু আজকে এসেছে মানে দুবার তিনবার দেওয়া হয়ে গেল। মুড়ি লাইটের ব্যবস্থা খুব খারাপ।
লাইটের ব্যবস্থা তো নেই। রাত্রে কিরকম? রাত্রে কিরকম কাটাচ্ছে?
রাত্রেও খুব মানে কষ্টকর হচ্ছে, কারণ লাইন তো পাচ্ছি না, বাচ্চা আছে আর আছে, নিজেরাই নিজেরাই ইয়ে হয়ে যাচ্ছে। লাইনটা আমাদের দরকার, বিশেষ করে আমাদের এখন প্রয়োজন লাইনটা, কারণ এই জলেতে লাইন পাচ্ছি
আচ্ছা, লাইট
মোবাইল পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে তো, কিছু করার নেই, ফোন করতে পারছি না কাকু, ফোনও এসছে না।
না, এইটাই সবচেয়ে অসুবিধা। মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, ওপারে চার্জ দিতে যেতে হচ্ছে।
মানে যোগাযোগ ব্যবস্থা পুরো কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচ্ছিন্ন,
হ্যাঁ হ্যাঁ।
কি বল
কারেন্টের জন্যই অসুবিধা হচ্ছে।
রাস্তাটাও খারাপ হয়ে গেছে।
আমাদের বড়দের সহ্য করতে পারছি, কিন্তু বাচ্চারা রয়েছে নয়, 2 বছর 3 বছর, কেউ ঘুমাতে পারছে না। দিনের বেলা মাছি, রাত্রিবেলা মশা কামড়াচ্ছে, বাচ্চাদের বিশাল প্রবলেম হচ্ছে। ভাত তরকারি যাই হোক করে রান্না করা যাবে, কিন্তু কারেন্ট না থাকলে বিশাল অসুবিধা হচ্ছে। কারেন্টের ব্যবস্থা করলেই ভালো হয়। ভাত তরকারি যে যার ঘরে এ খাবার নিয়ে গেলেও বাড়িতে কিছু রান্না বান্না করছে, এ খাবার দিয়ে কিছু কেউ নিশ্চয় খেতে পারছে না, কিন্তু কারেন্টের ব্যবস্থা করলেই ভালো হয়।
কেন এই খাওয়া দাওয়া কি ভালো হচ্ছে না?
খাবার দাবার ভালো হচ্ছে, দিচ্ছে অনেক তো সৌভাগ্য দিক মানুষ খেতে। অনেক লোকের ঘরে রান্নাঘর ডুবে গেছে, উনুন ডুবে গেছে, রান্না করতে পারছে না, কিন্তু কারেন্টটা একদিন থাকে না ঠিক আছে, কিন্তু দুদিন তিন দিন কারেন্ট না থাকা মানুষ বাঁচতে পারে না। এটা বলছি, খাবার দিচ্ছে বলে আমাদের অসুবিধা হচ্ছে না সেটা বলছি না।
জল নেই, একটু চান করতে পারছি নি, সব ট্যাঙ্কে জল নেই, খাওয়া নেই, আর নেই, কল ডুবে গেছে।
ট্যাঙ্কে জল নেই, মোবাইলে চার্জ নেই, কারেন্টের সমস্যার জন্যই সবাই বলছে।
হ্যাঁ, কারেন্টটা হচ্ছে মেন।
খাবার পরিষ্কার হচ্ছে, খাবার দাবার।
এই জায়গাটার নাম কি?
আমাদের আগনা
আপনার
আপনার
থানা Jangipara.
Jangipara.
কেমন?
ভালো।
এখানে খাওয়া দাওয়া দিচ্ছে?
হ্যাঁ।
কি খেলে?
ভাত খেয়েছি।
ভাত আর কি খেলে?
আর মাছ তরকারি।
এখানে যারা দায়িত্বে রয়েছে পরিষেবা ঠিকঠাক দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে।
আপনার কোনো অসুবিধা হচ্ছে এখানে?
না।
ওষুধপত্র খাচ্ছ?
হ্যাঁ।
এখানে যারা দায়িত্ব রয়েছে ডাক্তারি পরিষেবা ভালো দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে।
অসুবিধা হয় না?
না, অসুবিধা হয়নি।
তোমার নাম কি?
আর রাসমণি পাখিরা।
বাড়ি?
এই যে ছিটঝোলা।
কেমন পাচ্ছেন আপনারা?
ভালো।
ভালো। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না।
খাওয়া দাওয়া, থাকা ব্যবস্থা, তোমার ওষুধপত্র কোনো অসুবিধা হচ্ছে?
সবই দিচ্ছে। না।
এখানে কতদিন ধরে আছে?
এই তো যদিন বান হয়েছে তদিন, মঙ্গলবার থেকে ওদা আছে, সন্ধ্যে থেকে।
এইবারে কি বন্যাটা বেশি হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ।
আপনাদের বাড়ি ঘর ডুবে গেছে?
বাড়ি ঘর তো যেয়ে দেখেছ না, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই?
না, তক্তপোষ জলে ভাসছে, বিছানাপত্র সব জলে ভাসছে, দেখেছো?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের পশ্চিমবাংলার মানব দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে Jangipara ব্লকে রাজবলহাট জিপিতে এখানে যে বন্যা কবলিত মানুষেরা তারা রয়েছে, তাদের হাতে আমরা সরকারিভাবে এবং জেলা পরিষদের একটা উদ্যোগে আমরা এখানে সেই সমস্ত বন্যা কবলিত মানুষদের হাতে আমরা খাদ্য সামগ্রী, তাদের বস্ত্র এবং তাদের বাসন আসবাবপত্র তাদের হাতে তুলে দিতে পারছি। কারণ আপনারা জানেন যে একে অতিবৃষ্টি, তার ফলে একটা ডিভিসি থেকে না জানিয়ে অতর্কিতভাবে একটা বিশাল পরিমাণে জল, প্রায় 2.75 লক্ষ কিউসেক জল হঠাৎ ছেড়ে দেওয়ার ফলে এবং সেটাকে আমাদের রাজ্যকে না জানিয়ে আমি মনে করি এটা একটা বিজেপির চক্রান্ত, বাংলার প্রতি তাদের যে চক্রান্ত, তার চক্রান্তের আর একটা পার্ট হঠাৎ করে বাংলাকে ভাসিয়ে দেওয়ার যে পরিকল্পনা, অতিরিক্ত জল ছেড়ে আমাদের আজকে বন্যা কবলিত হয়েছে। কিন্তু একটা জিনিস জেনে রাখা দরকার যে বাংলার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা। কারণ মমতা শব্দের অর্থ আমরা জানি, মমতা মানে মায়া, মমতা মানে স্নেহ, মমতা মানে ভালোবাসা। আর সেই স্নেহ, মায়া, ভালোবাসা দিয়ে বাংলার মানুষকে যিনি সর্বদা আগলে রেখেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তারই নির্দেশে আমরা আমাদের প্রশাসনিকভাবে প্রত্যেকটা জনপ্রতিনিধি আমরা আজকে সেই দুর্গত মানুষদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং এটা আমাদের দায়িত্ব বলে মনে করি। যারা উদ্যোগ নিয়ে কাজ করছে, যারা আমাদের মানুষের পাশে আছে, বন্যা কবলিত মানুষ, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমি সাধুবাদ জানাবো আমাদের এখানকার যে সম্মানীয় আমাদের মন্ত্রী সাহেব স্নেহাশিস চক্রবর্তী, এখানকার আমাদের কর্মাধ্যক্ষ সম্মানীয় শামীম আহমেদ, এখানকার আমার জেলা পরিষদের মেম্বার টগরি মালিক, আমার আব্দুল জব্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সর্বস্তরের প্রতিনিধিরা আজকে এদের পাশে দাঁড়িয়েছে। এদের কোনোরূপভাবে আমরা ক্ষতি হতে দেব না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, যেখানে মানুষ বিপদে পড়বে তোমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, সেই নির্দেশ পালন করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করি।
আজকে আমরা আকনা গ্রামে আছি এবং তার পাশেই সেনপুর গ্রাম আছে, রশিদপুর গ্রাম পঞ্চায়েতে, Jangipara ব্লকে। অবস্থা আগের থেকে অনেকটাই কিছুটা উন্নত হয়েছে, পুরোটা বলবো না, জল কিছুটা কমেছে। আজকে আমাদের সাথে ডিএসপি সাহেব আছেন, বিডিও সাহেব, সভাপতি সাহেব, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মেম্বার সাহেবরাও আছেন, লোকাল মেম্বার সাহেবরাও আছেন এবং আমাদের মাহেশ জগন্নাথ জিউ ডেভেলপমেন্ট ট্রাস্ট তাদের রিপ্রেজেন্টেটিভও আছেন আমাদের সাথে। তো সবাই আজকে আমরা দুর্গতদের কিছু ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার জন্য এসেছি এখানটায়। ওনারাও এগিয়ে এসেছেন ত্রাণ সামগ্রী, ত্রাণ কাজে সাহায্য করার জন্য গভর্নমেন্টকে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর আজকে এখানে মোটামুটি আখনা গ্রামে প্রায় 200টার মতন ফ্যামিলিকে প্রতি জবের থেকে আর কি জল আসা শুরু হয়েছে। আমাদের গভর্নমেন্টের থেকে রিলিফ ক্যাম্পে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, ড্রিঙ্কিং ওয়াটার, কুকড ফুডও আমরা এখান থেকে দিচ্ছি। কিছুক্ষণ আগে আমরা কুকড ফুড ডিস্ট্রিবিউশনও করলাম এখানটায়। এছাড়াও পেছনে সেনপুর গ্রামও আছে, সেখানে প্রায় 75টা ফ্যামিলি আছে এবং পাশাপাশি রাজবল্লাট এক গ্রাম পঞ্চায়েতের চিটগোলা, ওই গ্রামটাও ইনান্ডেটেড হয়েছে। But the good news is যে ওয়াটার is receding এবং রিসিডিংটা বেশ দ্রুত গতিতেই হচ্ছে এবং আশা করা যায় আগামী কালকের মধ্যে সিচুয়েশন অনেকটাই নর্মালাইজড করে যাবে। ঠিক আছে।
প্রথম দিন থেকেই প্রশাসন তৎপর আছে। যেদিন থেকে বন্যার মতো সিচুয়েশান তৈরি হয়েছে, তো হুগলি গ্রামীণ জেলা পুলিশ, এছাড়া হুগলি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাই মিলে আমরা একই সাথে, মানে এটা একটা যৌথ লড়াই আমাদের। তো প্রথম দিন থেকেই আমরা তৎপর আছি। শুরু থেকেই আমরা বিভিন্ন জায়গায় আমাদের এখান থেকে শিফট করা হয়েছে মানুষজনকে, প্রচুর মানুষজন এখান থেকে শিফট হয়েছে। এখানে আকনা এবং সেনপুর গ্রাম এবং ওইদিকে রাজবলহাট গ্রাম পঞ্চায়েতে ছিটকোলা, ওখানেও কিছু শিফট করা হয়েছে। তো আপাতত আজকে আমরা ত্রাণ সামগ্রী দিতে এসেছি, ব্যাস এটুকু।
আজকে আমরা এই জায়গায় যেটা আছি আখনা রশিদপুর, রশিদপুর জিপি Jangipara ব্লকের মধ্যে। আমাদের সঙ্গে আছে এসডিপিও সাহেব, ওসি সাহেব, বিডিও সাহেব, টোটাল জেলা পরিষদের কর্মদক্ষ সদস্যরা সবাই আছি, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, পঞ্চায়েত টোটাল মিলে আমরা জেলা পরিষদ থেকেও কিছু ত্রাণ দিচ্ছি, বিডিও থেকেও দেওয়া হচ্ছে, পঞ্চায়েত থেকেও দেওয়া হচ্ছে, পঞ্চায়েত সমিতি থেকেও দেওয়া হচ্ছে।
বিভিন্ন পঞ্চায়েত লেভেলে
সমস্ত সরকারি যে পরিষেবা সমস্তভাবে পরিষেবা দেওয়া হচ্ছে। আগের থেকে জল নেমেছে, অবস্থা স্বাভাবিক আছে। এবং এখানে 100-200টা পরিবার আছে আখনায়, আর একটা জায়গায় 120টা আছে, আর একটা 75টা পুরো সেনপুর আর রাজভোলাটাকে রেস্কিউ চলছে।
সেনপুর।
পরিস্থিতি আগের থেকে আজকে যেমন দেওয়া হলো চিঁড়ে, গুড়, বিস্কুট, ড্রাই ফ্রুট আর খাবার, যে মিড ডে খাবার, যে ভাত, সবজি, সয়াবিনের তরকারি।
আজকে কি কি খাবার দেওয়া হলো? ড্রাই ফ্রুট আছে। এই যে বন্যা মোকাবিলার ক্ষেত্রে আপনারা প্রশাসনিকভাবে কতটা প্রস্তুত আছেন?
আর প্রস্তুতি আমাদের ঠিকই আছে, রিকভারি করতে পেরেছি আমরা, এখনও পর্যন্ত কোনো অঘটন হয়নি। সমস্ত মানুষ রিকভারির মধ্যে আছে, তানসিভারের মধ্যেই আছে, সবাই স্বাভাবিকের মধ্যে আছে, কারো কোনো অস্বাভাবিক ঘটনাও ঘটেনি আর কোনো অ্যাক্সিডেন্টও নেই।
দেখছি একেবারে পুলিশ প্রশাসন থেকে স্বাস্থ্য।
সুস্থভাবে পরিবেশ আছে, সবভাবেই সরকার পর্যাপ্তভাবে ব্যবস্থা নিয়েছে এবং রিকভারি চলছে।
খুব সুন্দরভাবে ত্রাণ দেওয়া হচ্ছে। এর আগেই এখানকার বিধায়ক এবং মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সে নিজে গত 3 দিন ধরে সমস্ত কিছু সে নিজে তদারকি করেছেন। আমরা সকলেই খানাকুল, গোঘাট, আরামবাগ এবং পুরশুড়ার ওদিকে ছিলাম। আজকে এখানে এলাম জেলা পরিষদের তরফ থেকে কিছু ত্রাণের জন্য খাদ্য সামগ্রী পাঠানো হয়েছিল, আজকে সেগুলো বিলি হচ্ছে। তার সাথে সাথে আরও সরকারি বিভিন্নভাবে বিভিন্ন ত্রাণ সামগ্রী, শাড়ি, আরও নিত্য প্রয়োজনীয় এই মুহূর্তে জিনিসপত্র আজকে বিলি করা হচ্ছে। এটা সকলেই জানে যে কেন্দ্রীয় সরকার অমানবিকভাবে আজকে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়ার কারণে এটা ম্যানমেড একটা বন্যা হয়েছে। মানুষের দুর্দশার শেষ নেই। ঠিক পুজোর আগে এইভাবে একটা বন্যা সৃষ্টি করা হয়েছে। এটাও পশ্চিমবঙ্গের প্রতি বৈমাতৃসুলভ আচরণ, অমানবিক একটা কেন্দ্রীয় সরকার এইভাবে জল ছেড়ে দিয়েছে। কিন্তু আমাদের প্রশাসন সঙ্গে আছে, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সাংসদ, বিধায়ক, মন্ত্রী সকলে আছেন। সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে সরজমিনে হুগলির বন্যা পরিস্থিতি দেখে গেছেন, আমাদের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। সেই মতো আমরা প্রত্যেকটি জায়গায় মানুষকে সুরক্ষিত করার কাজ করছি এবং সেই কাজ আমরা দলগতভাবে, প্রশাসনিকভাবে আমরা করে চলেছি।
পরিস্থিতি গত 3 দিন ধরে যেভাবে ডিভিসি আমাদের না জানিয়ে, সরকারকে না জানিয়ে যেভাবে অতিরিক্ত জল ছেড়েছে, তার ফলে আমাদের Jangipara ব্লকের আকনা, সেনপুর এবং ছিটঘোলা গ্রামে প্রায় 400 মতো পরিবার জলমগ্ন হয়েছে। আমরা সরকারিগতভাবে সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে রিলিফ ক্যাম্পে তুলে নিয়ে আসা হয়েছে এবং আমরা যথেষ্ট পারছি রান্না করা খাবার এবং শুকনো খাবার মানুষের হাতে পৌঁছে দিচ্ছি।
এখন মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে
পরিস্থিতি জল কিছুটা কমেছে, আরও হয়তো এক দুদিন সময় লাগবে পুরো জলটা ক্লিয়ার হতে।
মানুষ টোটালি পরিষেবা পাচ্ছে।
একদম সমস্ত মানুষ।
আমাদের বন্যার জলটা নামছে। আমাদের পঞ্চায়েত প্রধান এবং সবাই মিলিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমাদের মাননীয় এসডিও স্যার এসছেন, খাদ্য কর্মাধ্যক্ষ জেলার, জেলা পরিষদের মেম্বার, আমাদের সভাপতি সাহেব, আমাদের এসডিপিও সাহেব, ওসি সাহেব, সবাই জেলা জেলা পরিষদের আমরা সবাই এসছি। এখানে কুক ফুড দেওয়া হচ্ছে। মায়ের থেকে একটা এনজিও এসছে। সবাই মিলে আমরা এখানে জল, খাবার, গুঁড়ো দুধ সব ব্যবস্থা করেছি। আমাদের দুটো সেন্টারেই আমাদের বিএমওজের তরফ থেকে ইয়ে তৈরি হয়েছে, সেন্টার তৈরি আছে, যেখানে এএনএমরা বা ইয়েরা বসছে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো অসুবিধা হলে আমরা সেটা দেখছি। আর ডাব্লিউবিসিডিএসএলও কাজ করছে, কালকে ইয়ে করেছে। ইঞ্জিনিয়ার ইরিগেশন, ওনারা চেষ্টা করেছেন সর্বতোভাবে এটা। হ্যাঁ, আমার সব হ্যান্ডসই কাজ করেছে, বিএলডি ম্যাডাম, ARD সবাই কাজ করেছে, ঠিক আছে। এবং খুব সুন্দরভাবে ইয়ে করা হয়েছে। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করছি। আজকে সেনপুর, আকনা এইসব জায়গায় আমরা এসেছি, তার আগে থেকেই এগুলো চলছে।
আর মানে সবাই মানে সরকারের নির্দেশ অনুযায়ী মাননীয় ডিএম ম্যাডাম এবং সিএম ম্যাডামের নির্দেশ অনুযায়ী আমরা ভালোভাবেই এই কাজটা করতে পারছি। মানুষের মধ্যে কোনো ক্ষোভ নেই। সবাই দেখুন কি সুন্দর লাইন করে খাবার নিচ্ছে। আমরা সবাইকে আজ কুক ফুড দিলাম, আগেও দিয়েছি। আমাদের এখানে প্রায় 2000-এর মতো লোক এফেক্টেড হয়েছে তিনটে গ্রাম, দুটো গ্রাম পঞ্চায়েতের তিনটে গ্রামে। ঠিক আছে, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আরও নর্মাল ওয়েতে আমরা ফিরে যাব। আমাদের কিছু রাস্তাঘাট খারাপ হয়েছে, সেইটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। ইলেকট্রিসিটির সমস্যা ছিল, সেটা তো যেহেতু জলের কারেন্ট যদি না খেয়ে কেউ তড়িতাহত হয়, সেই জন্যে ইলেকট্রিকটা জায়গায় জায়গায় দেখে দেখে লাগানো হচ্ছে এবং সেটাকে রেস্টোর করা হচ্ছে। যেমন আজ আকনা গ্রামে হবে, একটু পরে সেনপুরেও হবে, সব জায়গাতেই হবে।
আমি আপনাদের ধন্যবাদ জানাই যে আজকে মানুষদের যে এই দুর্দশা, তার মাঝে যে আমরা পরিষেবা দিচ্ছি সেই তথ্য তুলে ধরার জন্য। কারণ সবসময় আমরা বিতর্কিত থাকি যে আমরা পরিষেবা দিতে ব্যর্থ, কিন্তু আজকে আপনারা দেখুন যে আমরা প্রথম দিন থেকে, যখন থেকে আমাদের কাছে খবর আসে ডিভিসি হিউজ পরিমাণে জল ছাড়ছে, আমরা প্রত্যেক গ্রামে ডোর টু ডোর আমরা ক্যাম্পেইন করেছি। এসডিও সাহেব, এসডিপিও স্যার, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য আধিকারিকরা, আমরা সবাই মিলে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে বলেছি, যত মানুষকে আমরা পেরেছি চেষ্টা করেছি যে তাদেরকে স্বেচ্ছায় রিকভারি করে ফ্লাড সেন্টারে নিয়ে যাওয়ার। তো আমাদের মানে বলতে পারি যে 600-র বেশি মানুষকে আমরা ফ্লাড সেন্টারে রেখেছি। আমাদের তিনটে মানে গ্রাম আমাদের খুবই বেশি এফেক্টেড হয়েছে, যেগুলো হলো আপনার আকনা, শ্যানপুর এবং রাজবলহাট 1 জিপির আন্ডারে ছিটকলা। তো আমরা সেখান থেকে বহুল পরিমাণে মানুষকে আমরা আগের থেকেই, এই বন্যা পরিস্থিতি হওয়ার আগের থেকেই রিকভারি করে তাদের ফ্লাড সেন্টারে রেখে তাদেরকে সেফ অ্যান্ড সিকিউরিটি রেখেছি। গবাদি পশু এবং অন্যান্য যে পোষ্য জন্তু ছিল সেগুলোকেও আমরা রিকভারি করে তাদেরও আলাদাভাবে রাখার ব্যবস্থা এবং খাদ্য পানীয় জলের ব্যবস্থা করেছি। এই জলের পরও প্রায় আকনা গ্রামে 200 জন এবং প্রায় 100 জন হচ্ছে শ্যানপুর গ্রামে মানুষ ফেঁসে থাকে। তো তাদের জন্য আমরা নিয়মিত জল সরবরাহ, খাদ্য সরবরাহ, শুকনো খাবার সরবরাহ এবং এখানে আমাদের তরফ থেকে একটা এখানে কুকড ফুডের ব্যবস্থা করা হয়েছে, যেখানে মানুষ তাদের পরিষেবা নিয়ে নিচ্ছে। জলের পরিস্থিতি অনেকটা নেমেছে। আমরা আশা রাখছি যে কালকের মধ্যে অনেকটাই স্বাভাবিক সিচুয়েশন থাকবে। আমরা এবং এর সঙ্গে বলতে চাই যে irrigation department, electric department, WBSEDCL তারাও কিন্তু 24 ঘন্টা তৎপর আছে, আমাদের সঙ্গে সব সময় আছে। আমরা চাই যাতে গর্বের সাথে বলতে পারি যে আমাদের এত বড় একটা দুর্যোগের মধ্যে আমাদের একটাও মিসহ্যাপ হয়নি, ঈশ্বর না করুক হোক কোথাও। তো আমরা এইভাবেই চাইছি যে মোকাবেলা করে পরিস্থিতি উতরে আমরা যেন মানুষকে পরিষেবা দিতে পারি। Paschimbanga police, Hooghly rural police এবং Jangipara থানা 24 ঘন্টা 365 দিন মানুষের সেবায় নিয়োজিত আছে, তৎপর আছে।